নমস্কার, অনিমা ব্লকে আপনাদের অনেক স্বাগত জানাই। দেখুন, আমার ননদের বাড়ির সামনে বাসন্তী পূজা হয়েছিল, তার কনকাঞ্জলি চলছে। আর বিসর্জনীয় সভা সব আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ঠাকুর জলের সামনে নিয়ে চলে এসছে। এদের বাড়ির সামনে একটা পুকুর আছে বড়, এখানে বিসর্জন হবে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ঠাকুর বিসর্জনী সভা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব ছোট্ট করে করে দেবেন।
দূর্বা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর।
কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা।
দূর্বা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়।
আসছে বছর, আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর, আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
ভিখারি শিবের ঘরে মা বুঝি ফিরলো এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়ায় কি উপহার।
নিঠুর নব।